সিলেটে শনিবার স্বাগতিকদের বিপক্ষে ম্যাচে আঠারোতম ওভারে বোলিংয়ে এসে টানা শেষ তিন বলে তিনটি উইকেট তুলে নেয় মেহেদী হাসান রানা। বিপিএল ও স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে দুটিতেই এটি তার প্রথম হ্যাটট্রিক। গুরুত্বপূর্ণ সময়ে এমন স্পেলে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নেয় তার দল। এই কীর্তির মাধ্যমে বিপিএল ইতিহাসে নবম বোলার হিসেবে হ্যাটট্রিকের তালিকায় তার নাম লেখান রানা। বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে এখনও কেউ একাধিকবার হ্যাটট্রিক করতে পারেনি। দেশি বোলারদের মধ্যে এই তালিকায় আছে রানা, শরীফুল ইসলামদের পাশাপাশি আলামিন হোসেন, আলিসাল ইসলাম ও মৃত্যুঞ্জয় চৌধুরী। বিদেশিদের মধ্যে আছে মঈন আলী, মোহাম্মদ সামি, ওয়াহাব রিয়াজ ও আন্দ্রে রাসেলের নাম। স্বীকৃত টি টোয়েন্টিতে এটি রানার প্রথম হ্যাটট্রিক, যেখানে তিনি অষ্টম বাংলাদেশি বোলার হিসাবে এই নজির স্থাপন করেছেন। বিপিএলে হ্যাটট্রিকদের তালিকা। সবার প্রথম হ্যাটট্রিক করেন মোহাম্মদ সামি রাজশাহীর হয়ে দু হাজার বারো সালে ঢাকার বিপক্ষে। দুই নাম্বার হ্যাটট্রিক করেন আলামিন হোসেন বরিশালের পক্ষে দু হাজার পনেরো সালে সিলেটের বিপক্ষে। তিন নাম্বার হ্যাটট্রিক করেন আলিসাল ইসলাম ঢাকার হয়ে দু হাজার উনিশ সালে রংপুরের বিপক্ষে। চার নাম্বার হ্যাটট্রিক করেন ওয়াহাব রিয়াজ কুমিল্লার পক্ষে দু হাজার উনিশ সালে খুলনার বিপক্ষে। পাঁচ নাম্বার হ্যাটট্রিক করেন আন্দ্রে রাসেল ঢাকার পক্ষে দু হাজার উনিশ সালে চিটাগাংয়ের বিপক্ষে। মৃত্যুঞ্জয় চৌধুরী হ্যাটট্রিক করেন ছয় নাম্বারে চট্টগ্রামের পক্ষে দু হাজার বাইশ সালে সিলেটের বিপক্ষে। সাত নাম্বার হ্যাটট্রিক করেন শরীফুল ইসলাম ঢাকার পক্ষে দু হাজার চব্বিশ সালে কুমিল্লার বিপক্ষে। আট নাম্বার হ্যাটট্রিক করেন মঈন আলী কুমিল্লার পক্ষে দু হাজার চব্বিশ সালে চট্টগ্রামের বিপক্ষে। নয় নাম্বার হ্যাটট্রিক করেন গেলকাল হ্যাটট্রিক করেছেন মেহেদী হাসান রানা নোয়াখালীর পক্ষে দু হাজার পঁচিশ সালে সিলেটের বিপক্ষে। এই হ্যাটট্রিকগুলোর ভিতরে আপনার কার হ্যাটট্রিক সবচাইতে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।